Hello everyone, welcome back to my channel D B S ওয়ার্ল্ডে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ আছি। আজ দিনটা ছিল মঙ্গলবার, ওই দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে। তো বাবুকে স্নান করিয়ে ওকে ওষুধ খাইয়ে এখন শুইয়ে রাখবো, তারপর রান্নাঘরের দিকে রান্না করতে যাব। ওকে শুইয়ে দিয়েছি, আমি রান্না করতে চলে এসেছি। এটা হচ্ছে বোয়াল মাছ, আমি রান্না করব বোয়াল মাছ। তোমাদের দাদা মাছ নিয়ে এসেছিলো, তো আজকে অর্ধেক রান্না করছি, আরও অর্ধেক রেখে দিয়েছি, পরের দিন রান্না করব বলে। তো বোয়াল মাছ কিন্তু আমরা এইভাবে আলু দিয়ে সামান্য জল দিয়ে একটু গ্রেভি গ্রেভি করে ঝাল ঝাল করে রান্না করি। তো নিত্য নতুনের যে মশলা আমরা ইউজ করি, যেমন পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তো সেইগুলো দিয়েই আমি মাছটা রান্না করছি। তো সমস্ত মশলাটাকে কষিয়ে নিয়েছি, তারপর আলুটাকে ভেজে নিয়েছি, তারপর মশলাগুলোর সাথে আলুগুলো কষিয়ে নিয়েছি, নিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি, তারপর ভাজা মাছগুলো ছেড়ে দিয়েছি, সামান্য জল দিয়েছি, এবার ফুটিয়ে নিলে কিন্তু মাছটা রেডি হয়ে যাবে। আমি আগে কখনো বোয়াল মাছ খাইনি, শ্বশুরবাড়িতে এসেই আমার বোয়াল মাছটা খাওয়া শুরু। ওরা খুব এই মাছটা খায় দেখেছি, তো আমি ভাবছি এবার কী মাছ। তোর মা মানে আমার শাশুড়ি বলল খেয়েই দেখো ভালো লাগবে। তো আমার শাশুড়ি রান্না করে দিয়েছিল, দেখলাম খেতে বেশ ভালো, তো তারপরের থেকেই খাওয়া। তবে হ্যাঁ, এই মাছটা কিন্তু নর্মালি ভালো লাগবে না, এইভাবে কিন্তু মাংসর মতো কম ঝোলেই খেতে হবে। আর করেছিলাম উচ্ছে ভাজা। তো আজকের দুপুরের মেনুতে এটাই ছিল। কাজ করতে করতে প্রায় আমার কিন্তু দুটো বেজে গেছে, মানে এই সবে রান্না করা কমপ্লিট দুটো বাজে। তারপরে রান্নাঘরের কী অবস্থা দেখো, স্নান হয়ে গেছে আমার। আমি নর্মালি স্নান সেরে পুজো দিয়ে তারপরে ওই সাড়ে বারোটার দিকে রান্নাঘরে আসি রান্না করার জন্য। ছেলেকে টাইম দিতে হয়, ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। কোনো কোনো দিনও ঘুমায়, কোনো কোনো দিন ঘুমায় না। তবে আজকে কিন্তু ঘুমোচ্ছে, তাই জন্য আমি এত রিল্যাক্সে কাজ করতে পারছি। না হলে জানো তো এই সমস্ত কাজ আমাকে ফেলে রেখে দিতে হয়, ওর পাশে গিয়ে শুতে হয়, হয়তো বিকেলবেলায় এসে করতে হয়। আর ওর বাবাও চলে আসবে, সাড়ে তিনটের দিকে আসবে বললো। আমাকে বলে তোমার রান্না হয়ে গেলে তুমি খেয়ে নেবে। তো আমার তো অনেক কাজ থাকে, আজকে যেহেতু ছেলে ঘুমিয়ে পড়েছে তো ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তার উপর মাছ রান্না করেছি তো এঁটো কাটা, তো ভাবলাম ভালো করে ক্লিন করে নিই। তা দেখো গ্যাসটা ঝকঝকে চকচকে করে দিয়েছি। আর জানো তো আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, মানে আমার শাশুড়ি আর যা আর আমরা থাকি, একটা গ্যাসে হয় না। তো তাই জন্য আমাদের আলাদা করে একটা গ্যাস নিতে হয়েছে। এর আগে নিইনি, আমার ছেলে হওয়ার পর নিয়েছি। তো এদিকে দেখো রান্নাঘরটা কতটা ঝকঝকে চকচকে করে দিয়েছি। যতটা স্পিডে আমি এখানে দেখাতে পারলাম তোমাদেরকে, ততটা স্পিডে কিন্তু আমি করতে পারিনি। কি ভালোই না হতো এইরকম যদি এই স্পিডে করতে পারতাম। তো রান্না করার পর কিন্তু অনেক বাসন হয়েছে। একবারে সব কাজ করে নিয়ে আমি খেতে বসবো, তাহলে কি আমার আর না আর কোনো কাজ থাকবে না। সত্যি কথা বলতে কি, এই সি সেকশনের পর না আমারও আর অত কাজ করতে ভালো লাগে না, মানে কষ্ট হয়ে যায়। এই যে বসে বসে বাসন মাজছি দেখতে পাচ্ছ, খুব কষ্ট হয়, তাও কী করব, করতে হয়। জয়েন্ট ফ্যামিলি নামটা শুনতেই ওই রকম, কিন্তু বিশ্বাস করো এই জয়েন্ট ফ্যামিলিতেই ক্যাচাল বেশি, ঝামেলা বেশি, অশান্তি বেশি। এর জন্যই না আমার আলাদা করে রান্না করা, আলাদা করে রান্নাঘর নেওয়া। তো মাঝে মাঝে আবার রান্না করতে, বাসন মাজতে মাজতে আমাকে আবার উঠতে হয়, বাবুকে দেখে আসতে হয়। ও না এখন একটু হাত পা ছোটাছুটি করা শিখেছে, ওই কম্বল গায়ে দিয়ে দিত, ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটটা নিয়ে মুখের ওপর দিয়ে দেয়। তো মাঝে মাঝে গিয়ে আবার সেটাকে নামিয়ে দিয়ে আসতে হয়। আর জলের তো খুব সমস্যা, তোমাদের আগেই বলেছি। আমাদের যেহেতু কোনো ট্যাঙ্কির ব্যবস্থা নেই, তো আমার হাজব্যান্ড জল তুলে দিয়ে যায়, ওই জল দিয়েই আমি ওপরে ওই বাসন মাজা, বাবুর কাচাকুচি করা, রান্নাটুকু করে নিই। তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি হচ্ছে বাথরুমের কাজও সমস্ত কমপ্লিট। আর আমার আমার ছেলে হওয়ার পর দু মাস মতো বাপের বাড়ি ছিলাম, সেই দু মাসই কিন্তু আমি রেস্টে ছিলাম। তারপর বাপের বাড়ি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি। এখানে এসে শুধু ছেলের কাজগুলোই করতে হতো, তোমাদের দাদা আমার সমস্ত কাজ করে দিত, যেহেতু ডক্টর আমাকে বলেছে তিন মাস মতো রেস্ট নিতে। তিন মাস কমপ্লিট হওয়ার পর থেকেই আমি সমস্ত কাজকর্ম করতাম, মানে করি আর কি। বাবুর কাচাকুচি থেকে শুরু করে সবই। তোমাদের দাদা যেমন সকালবেলায় আগে বাবুর জামা কাপড়গুলো কেচে যেত, তো সেটা আমি ওকে বারণ করে দিয়েছি। দেখো ও তো মানুষ, বাইরে করবে ঘরে করবে কত করবে, তাই আমাকে বলেছি তোমাকে আর করতে হবে না, এবার আমি পারবো করতে, আমার কোনো অসুবিধা হবে না। তো যাই হোক করে তো নিচ্ছি, মাঝে মাঝে ব্যাক পেইন হয়, এই যা এই ব্যথা জানো তো সারা জীবন থাকে, সবাই বলে, যাদের সিজারে বেবি হয়েছে তারা সবাই বলেছে নাকি স্পাইনাল কর্ডে যে ইঞ্জেকশানটা দেয় এটার ব্যথা নাকি সারা জীবনই থাকে। তো এই জন্যই নাকি সিজারে সারা জীবনের কষ্ট, মানে হওয়ার সময় কষ্ট নেই কিন্তু সারা জীবনের কষ্ট। তো দেখো রান্না বান্না করা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এবার হচ্ছে ঘরটা, ঘর বলতে বারান্দা, বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিলাম, কত নোংরা হয়েছে দেখতেই পাচ্ছ, ঝাড় দিয়ে মুছে নেবো। তাহলে কি বলো তো আমার সমস্ত কাজ কমপ্লিট। আর রান্নাও যেহেতু হয়েছে, সবথেকে বড় কাজ রান্না করা, তো ওটা তোমার হয়ে গেছে, তো এখনও খাওয়া হয়নি। তো এই ঘরটা মানে এই বারান্দাটা মুছে নিয়ে বাবুর জামা কাপড়গুলো এনে তারপরে খেতে বসবো, খেয়ে দিয়ে একেবারে শুয়ে পড়বো, তাই ছাদে আর যাওয়া হবে না।
তো সেই জন্য একবারে জামা কাপড়গুলো এনে নেবো। আর আজকে অনেক সকালেও জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, খুব রোদও উঠেছে। একটু আগে গিয়েছিলাম, তখন দেখেছিলাম ছাদে যে বাবুর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তা আমি ভাবলাম আর একটু পরে যাব, একবারে নিয়ে আসবো। তো এবার বারান্দাটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপর যাব। বিয়ে হয়েছে আমার প্রায় ছ বছর হয়েছে, ছ বছরের মাথায় আমার ছেলে হয়েছে। আর যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তার জন্য কিন্তু আমাকে কম কথা শুনতে হয়নি যে সবার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমার কেন হয়নি। আমি কি বলতো, কারোর কথা কোনোদিনও কান দিতাম না। আমি হচ্ছে বিয়ের পরেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকতাম, টিউশান পড়ানো, তারপরে জব, তো এই সমস্ত এদের কথায় আমার কোনোদিনও কর্ণপাতই হয়নি। তাই জন্য আমি ভেবেছি আমার যখন সময় হবে আমি নেব। তো তবে হ্যাঁ, লাস্ট মোমেন্টে গিয়ে কিছু সমস্যা দেখা দিয়েছিল। আমি অবশ্যই তোমাদের কোনো একটা ভিডিওতে আমার প্রেগনেন্সির এক্সপেরিয়েন্স তোমাদের শেয়ার করব। আর ছাদে চলে এসেছি, এবার বাবুর জামা কাপড়গুলো তুলে নেব। প্রতিদিন সকালবেলায় কিন্তু আমি এইভাবেই ওর জামা কাপড়গুলো কেচে মেলে দিই। এটা আমার রোজগারের ডিউটি। যারা আমার ভিডিও দেখো তারা দেখবে যে আগে আমার জামা কাপড়গুলোই মেলা থাকে। মানে প্রত্যেকটা কাজের মধ্যে মেইন কাজ হচ্ছে আমার ছেলের জামা কাপড়, যেগুলো আমাকে আগে কেচে ধুয়ে মেলে রাখতে হয়। তো ওই জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি, কাচা হয়ে গেছে, আর কোনো কাচাকুচি নেই, এগুলোই বিকেলে ভাঁজ করব। কাজ করতে করতে তো বেলা গড়িয়ে গেছে, তিনটে মতো বাজে। ওর বাবার আস্তে আস্তে সাড়ে তিনটে বাজবে বললো, তা আমি আর লেট করবো না, এবার খেয়ে নেব। বাবু এখনও ঘুমোচ্ছে, আগে ওর বাবার ভাতটা বেড়ে রেখে দেবো। সকালে খাইনি, তো দুপুরবেলায় খাবে। তো সকাল সকাল থেকে কিছু খাইনি জানো তো, রোজ বলি সকালবেলা একটু কিছু খেয়ে নিতে। কি আমাদের কিন্তু সকালের খাবারটাই মেইন জানো তো, সকালবেলায় না খেলে এই জন্যই শরীর খারাপ হয়। এই দেখো আমরা রাত্রিরে দশটা এগারোটার মধ্যে খেয়ে নিই, তারপরে গিয়ে সকালের খাবারটা মানে আট ন ঘন্টা একটা গ্যাপ থাকে। তো সকালের খাবারটা খুবই ইম্পর্টেন্ট, যেটা কিন্তু ও গ্যাপ দিয়ে দেয়, একদিনও খায় না। তো আমি ওর খাবার বেড়ে রেখে দিয়েছি, এবার আমার খাবারটাও নিয়ে নিয়েছি, আমিও খাবো। রান্না করেছিলাম উচ্ছে ভাজা আর মাছের ঝোল, তো সেটাই খাওয়া বেড়ে নিলাম খাবো বলে। মাছের ঝোলটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। সামান্য একটু ঝাল হয়েছে, আমার হাজব্যান্ড আবার ঝাল খেতে পছন্দ করে না, তো একটু ঝাল হয়েছে বলে খুব রেগে গেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।